নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার যে সমস্ত বন্ধু যে প্রান্ত থেকে দেখছেন সবাইকে বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি আমি শুরু করছি। আজ সকালবেলায় টিফিন ফিফিন সব হয়ে গিয়েছে, এখন ভাই বোন সবাই মিলে একটু ঠান্ডার পার্টি চলছে। ঠান্ডা বলতে ওই কোকোকোলা ভাই নিয়ে এসেছে, ভাই বলতে আমার জেঠিমার ছেলে আর আমার বোন সবাই মিলে এক জায়গায় বসেছি ওই ঠান্ডা পার্টি করার জন্য। সাথে আমাদের ছোট্ট পুচকেটাও রয়েছে। আর প্ল্যান হচ্ছে ওই ছোট্ট আম গাছটি থেকে কি করে আমগুলো পারবো, কারণ রোজ রোজ হনুমান আসছে আর ভীষণ পরেশান করছে। আর বড় বড় আমগুলো রয়েছে কয়েকটা আমার জন্য রেখে দিয়েছে, সব পাড়া হয়ে গিয়েছে, আমি আসবো বলে মামনি কয়েকটা আম গাছে রেখে দিয়েছে। তো ওটাই প্ল্যান হচ্ছে যে কিভাবে পারা যায়। তো যাই হোক, ঠান্ডা পাটি করে নেওয়ার পরে এবার চলে এসেছি আমগুলো পাড়ার জন্য। তো এই যে দেখুন বন্ধুরা, ভীষণ পাতার চাপ, পাতার ভেতরে ভেতরে এখনও কয়েকটা হাতে গোনা দশ বারোটি আম রয়ে গিয়েছে। তো ওইগুলোই দেখা যাক কে কটা কিভাবে কি পারা যায়। ছোট গাছ যেহেতু আম পাড়ার মজাই আলাদা, তাই সবাই উৎসাহের সাথে আম পাড়তে ব্যস্ত হয়ে পড়েছে। আমি বা নিজেকে কেন পিছে আটকে রাখি, আমিও এগিয়ে এলাম আম পাড়ার জন্য। তবে দেখলাম বেশ কয়েকটি কাঁচাও রয়েছে আর কয়েকটি একদম পেকে গিয়েছে, সেটা দেখলেই বোঝা যাচ্ছে হাতে দিয়ে। তো বলল যে কাঁচাগুলো থাক, পাকাগুলোই পাড়া হোক। তো আমিও সেই জন্য পাকাগুলো বেছে বেছে পারছিলাম। সবাই খুব উৎসাহ, আম পাড়া খাওয়ার থেকে মজাটা হচ্ছে পাড়তে, আর তার থেকে বেশি মজা কুড়োতে। ওই যে ঝড়ের সময় টুকটুক করে যখন আমগুলো পড়ে, আর তখন ছুটে ছুটে যখন মানে কে আগে কুড়োবে, ও আগে কি আমি আগে, এইভাবে যখন ছোটোবেলায় কুড়োতাম তার এক মজা আলাদা। সেই ছোট্টবেলার স্মৃতিগুলোকে আর এক ঝলক মনে করে নিলাম এই আম পাড়ার সাথে। তো যাই হোক, সেই কুড়োনোর মজা তো পেলাম না, কিন্তু হাতে পেরে কিছুটা আনন্দ তো পেয়েই গেলাম। সেই আনন্দের খুশিতে সবাই একসাথে হয়ে খুব মজা হলো। তার সাথে পেরেছি কয়েকটা সজনে ডাঁটা, প্রচুর সজনে ডাঁটা হয়েছিল। একা থাকে মামনি, তো সেইভাবে সব তো আর পারতে পারে না, তাই যতটা সামনে থেকে পারে পেরে নেয়, বাকি তো ওপরেরগুলো সব শুকনো হয়ে গিয়েছে। তো এসে দেখলাম সব শুকনো হয়ে গিয়েছে, আমার জন্যই কয়েকটা রেখেছিল, কিন্তু সেও দেখলাম মোটা মোটা হয়েছে, খাওয়ার যাচ্ছে না। তো ওই হাত বাড়িয়ে দুটো পারতে পেরেছি, ওই দুটোই পেরে নিয়েছি। তো এই যে দেখুন, আম তো পাড়া হলো সবার সাথে মজা করে, বাকি এবার রান্নাবান্নার পালা।
আমগুলো কিন্তু দেখতে ছবিতে ছোট লাগলেও বেশ সাইজের, কিন্তু খুব বড় বড় হয়েছিল আমগুলো। অন্য বছর আরও বড় হয়, কিন্তু এই বছর যেহেতু ফলনটা একটু বেশি হয়েছে তাই একটু ছোট সাইজের হয়েছে, কিন্তু এক একটা বেশ সাইজের হয়েছে। আর এই যে আগে থেকে মামনি আরও কিছু পেড়ে রেখেছিল, নইলে হনুমানে সব তুলে নিয়ে যাচ্ছিল, সেই জন্য ওইগুলো পাকানোর জন্য রেখে দিয়েছে। এমনি মানে পেকে গিয়েছে, দুই একদিন রেখে দিলেই খাওয়ার মতো হয়ে যাবে। তো যাই হোক, চলুন আজ রান্না হবে বিরিয়ানি। যেহেতু বোনের ছেলেটা আছে পুচকে, তো ও তো একদম ঝাল খেতে পারে না, সেই জন্য একদম বিনা লঙ্কাবালা হালকা সিম্পল মশলায় ঘরোয়া পদ্ধতিতে একটু বিরিয়ানি। কিন্তু ওই যে বিরিয়ানি করতে গিয়েও আর এক মজা, উনুনে রান্না করার স্বাদ আমার সব দিনই, কিন্তু সে স্বাদ সব দিন তো আর পূরণ হয় না। কিন্তু ওই যে মনে আশা থাকলে কে আটকে রাখে। গ্যাস গেল শেষ, গ্যাস শেষ হয়ে যাওয়ার ফলে এবার বাধ্য উনুনেই রান্না করতে হলো। গ্যাস আর কোথাও পাওয়া গেল না, তাই এই ভাঙাচোরা উনুনটা নিয়ে বসে পড়েছি মাংস কষাতে। ভাঙাচোরা উনুন বলতে যেহেতু মামুনির বাড়ি তৈরি হচ্ছে, মাটির রান্নাবাড়িটা ভেঙে ফেলা হয়েছে, তো এখন আর মাটির উনুন নেই, তো একটা ওই টেম্পোরারি আঁচের উনুন বানিয়ে রেখেছে, ব্যবহার করা হয় না সেইভাবে, কিন্তু ওই জরুরত পড়লে তখন মাঝে মধ্যে ব্যবহার করতেই হয়। তো সেই জন্য আজ ব্যবহার লেগে গেল কাজে, আর আমারও উনুনে রান্না করার স্বাদটা পূরণ হয়ে গেল। অনেক বছর পর উনুনে রান্না করলাম। তো এইবার বিরিয়ানিটা লেয়ার দিয়ে সাজিয়ে নিচ্ছিলাম, মামনিও হেল্প করছিল সাথে। আমি তো সব দিন ডেচকিতে করি, হাঁড়িতে করার অভ্যেস আমার নেই, আর তাই ভয় ভয় লাগছিল। তো মামনিকে বললাম তুমিও সঙ্গে থাকো, দুজনে মিলে করে নিই। তো ওই বাচ্চার জন্য আঝালা করেছি, সেই জন্য লঙ্কা টঙ্কা কিচ্ছু দেয়া নেই। গরম মশলা বাড়িতে যেটা আমি বানাই ওটাও বানিয়ে দিই না, শুধু ওই কেনা কিচেন যে মানে ওই গরম মশলাটা হয় না বিরিয়ানির, ওটাই দেয়া হয়েছে সিম্পলভাবে, যাতে ঝাল না হয় একদম। তো এইভাবে দুজনে মিলে বিরিয়ানিটা তো রেডি করে নিলাম, দিয়ে উনুনে লেয়ারে আঁচে বসিয়ে রেখে তারপর দেখা হচ্ছে একদম আপনাদের সাথে খাওয়া দাওয়ার পরে, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছিল সেই জন্য স্কিপ করলাম। খাওয়া দাওয়ার পর আপনাদের সাথে একদম দেখা করে নেব সেই বিকেলে। বিকেলেও কিন্তু মজার আছে, সন্ধ্যের জলছবিটা দারুণ লেগেছে, সেটা অবশ্যই আপনাদের দেখতে হবে, স্কিপ করবেন না কিন্তু। এই যে উনানে এখন তাওয়ার ওপর বসিয়ে দিয়ে ও থাক, একদম সোজা চলে এলাম বিকেলে, প্রায় সন্ধে সন্ধে মুহূর্তটা হয়ে আসছে। চলে এসেছি আমাদের গ্রামীণ এলাকার সুইস গেট দেখতে। এই যে নদী পাড়ের সুইস গেটগুলি সব জায়গায় ভেঙে ফেলা হয়েছে। এই পাশাপাশি তিনটি গ্রামের তিনটি সুইস গেট রূপনারায়ণ নদীর তীরে যেটা ঘাটাল অবধি গিয়েছে ভাসাপোলের মাঝখান দিয়ে। তো ওই রূপনারায়ণ নদীর তীরে এখানে তিনটি গ্রামে তিনটি সুইচ গেট সব ভেঙে ফেলা হয়েছে। আর এখন এখানেই এই সুইচ গেট দর্শন করতে এসেছেন আমাদের মাননীয়া এখানকার জননেত্রী মমতা ভূঁইয়া মহোদয়া। উনি এখানে ওনার যে সাথী সহকর্মী ওনাদের নিয়ে এই সুইচ গেটটা দর্শনে এসেছেন, কিভাবে কি কাজকর্ম হচ্ছে এই সবই জানার জন্য। তো সবাই গ্রামের লোক সবাই দেখতে এসেছেন ওনাকে, আমি বা পিছে রই কেন, আমিও এলাম ওনাকে দেখতে আস। তো আমি ওনাকে সামনে থেকে কখনো সেইভাবে দেখি না, তো ভাবলাম একবার যাই গিয়ে দেখে আসি। তো গ্রামের কিছু মানুষ এপারে, এটা একটা রোড ছিল, মাঝ বরাবর পুরো ভেঙে ফেলা হয়েছে। আগের বছর বন্যার সময় এই রোডটি কিন্তু ভাঙো ভাঙো অবস্থা। সারা রাত্রি দুই দিন তিন দিন জেগে তিন চার গ্রামের সব মানুষজন এসে রাতারাতি একদম লাইট জেলে বাঁশ দিয়ে পুল বাঁধার কাজ চলছিল। এখন সেটি ভেঙে নতুন করে আবার পুনর্নির্মাণের ব্যবস্থা শুরু হয়েছে। তো সবাই গ্রামের মানুষ ভয়ে বুক বেঁধেছে, এই বছর চাষাবাদ কিচ্ছু হবে না, কারণ ওই যে কারণ কাজ তো এখনও প্রায় শুরুরই পথে, কিচ্ছু এগোয় না। আর যদি এই বছর বন্যা হয় কেউ আটকাতে পারবে না, নিচু যে গ্রামগুলি রয়েছে সব প্লাবিত হয়ে যাবে। তাই ভয়ে ভয়ে গ্রামের মানুষজন এই বছর চাষের দিকে কেউ এগোয় না, সব মাঠ খালি পড়ে রয়েছে। কারণ বর্ষা তো প্রায় শুরুর পথে না, এই বছর বৃষ্টি তাড়াতাড়ি শুরু হয়ে গিয়েছে। আর বৃষ্টি যদি হয় আর বন্যা যদি হয় কেউ আটকাতে পারবে না বন্যা। তো যাই হোক, ওনার সাথে যে সহকর্মীরা ছিলেন সবাই আমাদের সাথে বেশ ভালো করে কথা টথা বললেন, কার কী প্রবলেম আছে সমস্তটা জানার চেষ্টা করলেন। তো এই সবই আপনাদের সাথেও একটু শেয়ার করে নিলাম। আর ওই সামনে যে নদীটি দেখতে পাচ্ছেন ওরই নাম রূপনারায়ণ নদী। সাথে সাথে ওনাদের সাথে এইসব দেখাশোনা করতে এসে সন্ধে প্রায় হয়ে এসেছে। তো ওনারাও এবার ফিরে যাবেন। তো শেষ কথাবার্তা বলে নিচ্ছেন এখানকার যারা ওই সমস্ত কাজগুলো দেখাশুনো করছেন ওনাদের সাথে ফাইনাল কথাগুলো বলে নিচ্ছেন যে কিভাবে কি করবেন বা কার কিছু বাকি রয়েছে কি না, এই সমস্তগুলোই জেনে শুনে নিচ্ছিলেন। তো এই যে চলুন আমার সাথে সাথে আপনারাও দেখে নিন এখানকার গ্রামীণ এলাকা কিভাবে সুইচ গেট বানানো হচ্ছে, সেটা আপনাদের সাথে একটুখানি শেয়ার করে নিলাম। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আশা করছি নতুন বন্ধুরা যারা আমার সাথে জুড়েছেন আমি ঠিক সময় করে তাদের পরিবারে পৌঁছানোর চেষ্টা করব। কারণ এখানে নেটের এত সমস্যা দেশে যে আমি ঠিকমতো ভিডিও দিতেও পারছি না, আর আপলোড করলে আজকে করলে এখন দুই দিন পরে আপলোড হচ্ছে, এতটাই নেটের সমস্যা। রোজ মেঘ ঝড় বৃষ্টি হচ্ছে, এই সমস্ত নিয়েই ঠিকভাবে কাজকর্ম করে উঠতে পারছি না।
আশা করি চেষ্টা করছি খুব তাড়াতাড়ি ফিরে এসে আপনাদের জন্য সময় করে ঠিক আবার সবার পরিবারে আসতে পারবো। তো যাই হোক, এই যে বাঁধের মাঝখান দিয়ে যে সুইচ গেটটি বানানো হচ্ছে, এক ঝলক আপনাদের দেখিয়ে দিই। এখানে মিস্ত্রিরা দিন রাত এক করে কাজ করছেন। জেনারেটর চালিয়ে দেওয়া হয় রাত্রিবেলা, ওই যে লাইটগুলোর ব্যবস্থা করা হয়েছে। আর এখানে মানে একটা টেম্পোরারি থাকার ব্যবস্থা ওনাদের জন্য করে দেওয়া হয়েছে। ওনারা দিন রাত এক করে কাজকর্ম করে যাচ্ছেন। আর ওই যে ওই আলোর জায়গাটা দেখতে পাচ্ছেন, ওটা একটা মানে জলাশয় ছিল। ওই সুইচ গেট থেকে জল বেরিয়ে ওখান দিয়েই নালা দিয়ে জমি মানে মাঠে মাঠে পাস করা হয়। কিন্তু এখন এই যে আর ওই যে নদী, এই মাঝখানের পুরো অংশটি ভেঙে ফেলা হয়েছে। তো যাই হোক, এবার ফেরার পালা। আর দেখুন, আপনাদের বলেছিলাম না জল ছবি, দেখুন তো আকাশের ছবিটা ঠিক জল ছবির মতো লাগছে না? আমার তো ভীষণ ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। দারুণ সুন্দর দৃশ্য, তাই এক ঝলক আপনাদের সাথে শেয়ার করে নিলাম। আশা করছি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। অবশ্যই জানাবেন কেমন হয়েছে ভিডিওটি। ততক্ষণ সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। নমস্কার বন্ধুরা।